বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো জানো তো এই এইটুকু বোর্ড কিসের বলো তো? ছোট্ট কেকের। কেকের বোর্ড তো সবাই বুঝতে পেরেছো। আমার বড় সোনার কদিন কিছুদিন আগেই মিড নাইট বার্থডে সেলিব্রেশনের জন্য এই কেকটা এনেছিলাম। তো এই বোর্ডটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। এত ছোট এত কিউট একটা বোর্ড, এটা ফেলে দিতে মন চাইলো না। সেই জন্য ভাবলাম এর মধ্যে কিছু একটু আঁকিবুকি করে ফেলি। যেই ভাবা সেই কাজ, তো করেই ফেললাম। দেখো বন্ধুরা, খুবই সহজ একটা ছবি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে আমার মনে হয়েছে। তোমাদের কার কেমন লেগেছে আমাকে জানিও কিন্তু। আর তোমরা এই রকম ছোটো ছোটো বোর্ড দিয়ে কে কী বানাও আমাকে জানিও অবশ্যই। আর ছবিটার জন্য যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট রেখে দিয়ে যেও বন্ধুরা। ভালো থেকো সবাই, আবার পরে ভিডিওর জন্য অপেক্ষা করো। তো আজকে এইটুকু, সবাই ভালো থেকো, বাই বাই, আবার দেখা হবে বন্ধুরা।